চল্লিশ ভোট পেয়েও অনেক দল হলো টু থার্ড ম্যাজরিটি পেয়েছে টু থার্ড ম্যাজরিটি পেয়ে বাংলাদেশের মানুষ কিভাবে পরিচালিত হবে আমাদের যে দলিল আছে সেই দলিলটা আচ্ছা হলো হলে কাঁটাছাড়া করছে এই কাঁটাছাড়া করার পরে আবার আরেক দল আসলো টু থার্ড ম্যাজোরিটি নিয়ে এখন একটা চল্লিশ শতাংশ ভোটে ইচ্ছামত কাঁটাছাড়া করছে এখন একটা দলিল যদি স্থিতিশীল অবস্থা না থাকে তখন হলো রাজনৈতিক এ ক্ষমতা অবস্থান করে এটা অস্থিতিশীল হয় জিওপলিটিক্যাল স্টেজে বাংলাদেশের হলো জিওগ্রাফিক্যাল ওয়েটোয় বাংলাদেশ আনস্টেবল হয় যখন আনস্টেবল হয় তখন কখনো আশা ঢুকে পড়ে কখনো চায়না ডুবে পড়ে কখনো হলো আমেরিকা ডুবে পড়ে কখনও ভারত ডুবে পড়ে তখন আমরা মাঠে গিয়ে আবার জীবন দেই যে এরা কেন ঢুকে পড়ছে কিন্তু ঢুকার ওয়েটা তো কিন্তু আমরাই তৈরি করে দিই এই জন্য আমরা বললাম যে আমাদের যেমন লোয়ার হাউসটা রয়েছে একটা আপার হাউস লাগবে যে আপার হাউসে গিয়ে টু থার্ড যদি সে এই ধরনের প্রক্রিয়ায় সে চলেও আসে এখানে যদি আমরা কোনো নিয়ম তৈরি করে আমার হাউসে সংখ্যানুপাতিক ভিত্তিতে ধরেন বিআরপি চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে টু থার্ড মেজরিটির কোনো নিয়ম বানানোর চেষ্টা করলো কিন্তু এটা আপার হাউসে যদি সংখ্যানুপাতিক ভিত্তি থাকে এটা কিন্তু চ্যালেঞ্জ হবে আমরা একটা স্টেবল গভর্নমেন্ট পাবো আমরা হলো এই বিষয়গুলা বাংলাদেশের যে গণ অভ্যুত্থানের পরে কীভাবে নতুনভাবে আমরা একটা দলিল বানাতে পারি সেটার জন্য হলো আমরা আলোচনা শুরু করলাম তো সেখানে তারা এই বিষয়টা নিয়ে আসছে নোট অফ ডিসেন্ট তো এটা একটা গণতন্ত্র বিরোধী কাজ তারা মানুষের মুক্তির বিরোধী একটা কাজকে তারা নোট অফ ডিসেন্টে নিয়ে আসে এখন বড় দুইটি দলের মধ্যে এই জুলাই সনদ একটা হলো ভোটের জন্য দর কষাকষির সনদ হয়ে গিয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তো অবস্থান নিয়েছে আমরা এই ভোটের দর কষাকষিতে জুলাই সনদকে রাখবো না কারণ আমরা যদি ভোটের দর কষাকষিতে জুলাই সনদকে রাখি তাহলে হলো এই সনদ বাস্তবায়ন হবে না তো আমরা বাস্তবায়নের জন্য কিছু তরিকা বললাম যে এই ওয়ায়েতে বাস্তবায়ন করা যায় তারপরে আমাদের অভিযোগ আসলো যে এনসিপি স্বাক্ষর করে নাই কেন করি নাই সেটা আমরা আমার জাতির সামনে স্পষ্ট করেছি ঐক্যমত কমিশনের একটা বিষয় ছিল যে নোট অফ ডিসেন্ট থাকবে আমাদেরও নোট অফ ডিসেন্ট ছিল সবারই নোট অফ ডিসেন্ট ছিল তা আমরা যখন হা বা না ভোটে যাবো আমরা সবগুলো বিষয় দিতে পারবো না কিছু মানুষের বিমত থাকতে পারে ঐক্যমত যেটাতে আমরা অধিকাংশ মানুষ সেগুলোতে চলে যাব আমরা এবং আমরা বলেছি সরকারকে আহ্বান জানিয়েছি যে আমাদের এখানে সে নাই আপনারা তাদের সাথে বসে একটু কথা বলেন লাস্ট যতটুকু শুনেছি আমরা এটা একটা সমাধান হতে যাচ্ছে সমাধান হলো জামায়াত নাকি শুনলাম গণবদল ছেড়ে দিচ্ছেন নির্বাচনের আগে হতে পারে তারাও আহ্বান জানাচ্ছে নোট অফ ডিসেন্ট বা আবার হাউসের যদি সরকার মেনে না আর বিএমপি মেনে না তাহলে হলো তারা এটাতে তারা চলে যাবে এই ধরনের আলোচনা আমরা শুনতে পাচ্ছি এবং এখানে তত্ত্বাবধায়ক সরকারের একটা বিষয় আছে যে বিষয়টা ইতিমধ্যেই কোর্টে এটা রায়টা চল মানে আপনারা রিড হয়েছে এবং সেটার উপরে আলোচনা চলমান আছে কিন্তু আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলি তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন আছে কিন্তু এই অন্তর্বর্তী সরকারের অধীনেই আগামী ইলেকশনটা হবে এবং যে রায়টা হবে আপনারা দয়া করে সেখানে এবিএম ফাইল হওয়ার কথা ওই অথবা আগের যে অবজারভেশন দেওয়া হয়েছে এই ধরনের কোনো অবজারভেশন দিয়ে বাংলাদেশকে আবার অস্থিতিশীল একটা জায়গায় নিয়ে যাবেন না গণভোট গণভোটের জন্য নাকি বিএনপি থেকে একটি দাবি উত্থাপন করা হয়েছে যে এটাতে নাকি অনেক টাকা খরচ হবে এই গণ অভ্যুত্থানের পরে বিএনপি এর একটা গডফাদার একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশ তারা তারা বাংলাদেশের এবং শেখ হাসিনার যে সম্পদগুলো আপনার আমার পকেট থেকে চুরি করেছিল এই পকেটে এইগুলো তো আপনার আমার সম্পত্তি রাষ্ট্রীয় জমাগারে কোষাগারে জমা হওয়ার কথা এই জন্য আমরা বিএনপির কাছে আহ্বান রাখবো আপনারা যে ধরনের চাঁদাবাজি সন্ত্রাসী বাংলাদেশে কারণ করেছেন জনগণের টাকা লোপাট করেছেন এগুলো রাষ্ট্রীয় কোষাগারে ফেরত আর যদি টাকার প্রশ্ন আসে একটা গণভোট আয়োজন করতে এই টাকা যাবে এটা আপনাদের একটা আসনে এবং ওই যে ঢাকা মহানগরের একজন নেতা আছে যে নয় ও যে টাকা চাঁদাবাজি করেছে দুর্নীতি করেছে এই টাকা দিয়েও একটা বাংলাদেশে গণভোট হওয়া সম্ভব হয়েছে সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ